আসসালামু আলাইকুম, সাব্বির খান আছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি চলে আসলাম রাজধানীর শ্যামবাজারে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর জানিয়ে দিতে। দর্শক, আজকে কিন্তু আমার চোখেও মিলছে এলচি পেঁয়াজ। দর্শক, এই যে বাজারে এলচি পেঁয়াজ আসছে, এই এলচি পেঁয়াজ বর্তমান বাজার দর কেমন চলতেছে আর আমাদের দেশি পণ্য পেঁয়াজের বাজার কিন্তু কিছুটা আজকে পরিবর্তন। পেঁয়াজের বাজার, রসুনের বাজার কিন্তু আগের মতো স্থির আছে। জানা গেল যে আড়তে আর গ্রামের সাইডে যে হাটগুলো আছে ওইগুলোতে নাকি রসুনের বাজার অনেকটাই ঊর্ধ্বগতি। দর্শক, এই যে গ্রাম সাইডে কেন ঊর্ধ্বগতি আর এই যে পেঁয়াজের বাজার আজকে কেমন চলতেছে, আর আজকে হঠাৎ একটু পরিবর্তন পেঁয়াজের বাজার, কিন্তু এলচি পেঁয়াজ দেখতে পাচ্ছেন কত করে এলচি পেঁয়াজ বিক্রি করতেছে। দর্শক, সরাসরি চলে যাব আড়তদারের কাছে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে বাবা।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য ভালো আছে ইনশাল্লাহ।
কি খবর পেঁয়াজের বাজার আজকে? পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
পেঁয়াজের আমদানিটা কমছে, বাজার স্থির আছে। দেশি মালের বাজার একটু ভালোর দিকে, খারাপের লক্ষণ কম।
আচ্ছা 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 আচ্ছা, সামনে ভালো হবে।
সামনে ভালো হবে।
সামনে কি বাড়বে না কমবে?
মানে কমবে না, আর অত বেশি করে বাড়বেও না। এই 60-62 টাকার মধ্যে আমার মনে হয় আছে, থাকবো।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে এমনি কিছুটা পরিবর্তন পেঁয়াজের বাজার।
হ্যাঁ, পিস মানে কমে নাই। দুদিন যেমন বাজার কমতে ছিল, বাজার 60-এর নিচে চলে আসছিল। আজকে ভালো মাল 60-এর উপরে আছে, 60 টাকা আছে, বাজার ভালোর দিকে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আপনার কাছে কয় জেলার পেঁয়াজ আছে আজকে?
আমার আছে নগরকান্দা, বৃহত্তম ফরিদপুরে পেঁয়াজ আছে, অন্য পাবনার পেঁয়াজ আমার কাছে নাই, শুধু ফরিদপুরের বিভিন্ন থানার পেঁয়াজ আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এগুলা 60 টাকা, 58 টাকা। এটা 58 টাকা, এটা বাঙ্গার, এটা 60 টাকা, এটা বাঙ্গার মাল,
কোন জায়গার কাকা? কোন জায়গার এটা কাকা? বাঙ্গার না? নগরকান্দার বাঙ্গার নাকি?
নগরকান্দা ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, আর এটা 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 কাকা 60 টাকা কেজি, 60 টাকা।
এটা বেচলাম 60 টাকা কেজি,
এটা কোন জায়গার? ফরিদপুরের?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা কাকা, এলসি পেঁয়াজের কি খবর আসছে নাকি?
এলসি পেঁয়াজের খবর, এলসি পেঁয়াজ আসছে, আমি পাইছি, আমি বেচতেছি। কালকে বেচছিলাম 68 টাকা এবং আজকে বেচতেছি 70, 69 টাকা বেচতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এই এলসি পেঁয়াজ না?
আর এলসি পেঁয়াজ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এলসি পেঁয়াজ, আমি আপনাদেরকে একটু দেখাই, সবগুলো কিন্তু এলসি পেঁয়াজ দর্শক। আচ্ছা কাকা, এগুলা আসছে কবে এগুলা বাজারে?
এই তো গতকালকে আইয়া পড়ছে, পরশুদিন রাত্রে, গতকালকে রাত্রে আইয়া ভোরে ভোরে পড়ছে আর কি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা কাকা, অনেকে তো বলছে যে বাংলাদেশ থেকে নাকি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এটা নাকি বাংলাদেশ থেকে ফেরত পাঠিয়ে দিচ্ছে।
ফেরত না, মানে ফেরত পাঠানোর ঘটনা একবারে অমূলক না। মানে প্রথম অবস্থায় যে এলসিটা দিছিল, ওটা বর্ডার আসার পরে যে ইন্ডিয়ান সরকার আবার একটা ট্যাক্স বসাইছে 40%। ট্যাক্স বসানোর পরে ওই মালগুলো আর ছাড় আনতে পারে না, কেন ওইটা আনলে প্রায় 75টার উপরে পড়ে জায়গা, যে কারণে মালগুলো আর ছাড় দেয় না, ওই মালগুলো আবার ইন্ডিয়া ব্যাক করাইছে। আমাদের এই মাল 70টার উপরে খরিদ পড়ে, বর্তমানে 70 টাকার উপরে খরিদ পড়তেছে ইন্ডিয়ান মালে।
এই ইন্ডিয়ান পেঁয়াজ না?
হ্যাঁ, যদি ইন্ডিয়ান সরকার যদি ট্যাক্স ফ্রি না করে তাহলে বাজার কখনোই নিয়ন্ত্রণ হবে না, আর মালের বাজার ই থাকবে না।
এখনো কি ট্যাক্স নিতেছে?
এখনো ট্যাক্স দিয়ে আনতে হইতেছে।
আচ্ছা, তার মানে ট্যাক্স দিয়ে এখন আনতে হয়েছে। আচ্ছা আচ্ছা, এই রসুনের বাজার কি খবর? রসুনের বাজার?
রসুনের বাজার মোকামে বাজার বেশি, শ্যামবাজারে আজকে 65 টাকা চলতেছে।
কমছে?
না না, কমে নাই, 60 65 65 চলতেছে। তাই দেশের বাজার নাকি আরো বেশি।
দেশের বাজার, তার মানে গ্রামের বাজার,
হ্যাঁ, গ্রামের বাজার, হাটের বাজার, নাটোরের বাজার, ফরিদপুরের বাজার বেশি।
বেশি। এত বেশি হলে কেমন হবে কাকা?
মানে রসুনটা এই বছর কম, আর এবার চায়নার বাজার বেশি, এই কারণে বাজারটা স্থির হইতেছে না।
আচ্ছা আচ্ছা
কারণ বাংলাদেশটা চায়নার উপর নির্ভর করে অনেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চায়না রসুনের দাম বাড়লে বাংলাদেশের মালও অনেকটা বাইরে যায়। কারণ আমরা সাধারণত সাধারণ পাবলিক যারা আছি তারা মানে বিদেশের উপর নির্ভরশীল।
আচ্ছা,
আমরা দেখি বিদেশের মালটা কত দাম চায়।
বুঝতে পারছি।
সকালে মাল কিনতে আসলে আগে জানে যে কোন বা কোন দেশে কি আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে, ঠিক আছে কাকা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার ব্যবসার সময়টা দেওয়ার জন্য।
হ্যাঁ, তোমার চ্যানেলকে অনেক ধন্যবাদ। অনেক।